পর্যন্ত CAA আবেদন করতে এখনো চিন্তিত, এনাদের কি করণীয়?
এনাদের কোনো মানে এরা চিন্তিত না, এরা দেখছে একটু জল মাপছে। সেটা হচ্ছে ওই প্রথম যেটা বললাম যে এসআইআরটা কি হচ্ছে, এসআইআরটা কি হচ্ছে দেখি। কিন্তু এসআইআরে কি হলো না হলো এটা বড় ব্যাপার নয়। এসআইআরে আপনার নাম থাকলো কি গেল এটা কিন্তু দেখার বিষয় কিন্তু উদ্বাস্তুদের নয়। আমাদের বারবার বলেছি নেড়া মাথায় ওই বেল পড়ার মতো। এসআইআর এর নাম থাকলেও আমরা উদ্বাস্তু, এসআইআর এ মাধ্যমে আমাদের ভোটার তালিকায় নাম কাটা গেলেও উদ্বাস্তু। তাই আমার বক্তব্য, এবং প্রত্যেক দিন আমি হচ্ছে বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন ইউটিউব বা নিজের চ্যানেলে আমি প্রত্যেক দিন চিল্লাচ্ছি, সেটা হচ্ছে এই CAA এর বিকল্প কোনো কিছুই নেই। যারা ভাবছেন যে এই SIR form fill up করেছি, জমা দিলাম, এরপরে আমার কি হচ্ছে না হচ্ছে একটু দেখি, নামটা উঠছে কি উঠছে না এটা একটু দেখি, এই জল মাপামাপির কোনো প্রয়োজন নেই। আপনারা যত সম্ভব যত শীঘ্রই পারেন সিএতে আবেদন করুন।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
SIR এর সময়সীমা শেষের দিকে, দিন যত যাচ্ছে মানুষের ভিতরে একটা চিন্তা ভাবনা তৈরি হচ্ছে যে কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে। তাই এই জায়গার থেকে কাদের নাম বাদ যেতে পারে এবং কাদের নাম থাকবে বলে আশা করা যায়, এবং সেই জায়গাটা আপনার ব্যক্তিগত অবজারভেশনের থেকে আপনি কি বলতে চান?
কাদের থাকবে আর কাদের থাকবে না সেটা তো স্পষ্ট হয়ে গেছে অনেক আগেই, যখন নির্বাচন কমিশনার তার বক্তব্য নির্দিষ্ট সময় পেশ করেছিল। এক হচ্ছে 2000 সাল পর্যন্ত নাম যাদের ছিল তাদের থাকবে, 2002 সালের পরে যাদের মা বাবা বা নিজের ছিল তাদের থাকবে। আর বলেছে যে যে সমস্ত মানুষের পাসপোর্ট আছে, যে সমস্ত মানুষের তোমার এসসি কার্ড আছে, যে সমস্ত মানুষের স্কুল সার্টিফিকেট আছে, তাদেরগুলো থাকবে। এখন প্রশ্ন হচ্ছে লাখ টাকার না, কোটি টাকার প্রশ্ন। আমরা যারা উদ্বস্ত মানুষ তাদের আমি তর্কের খাতিরেও ধরে নিলাম এই 2002 সাল, 2002-এর আগের বা তার পরবর্তীকালের বা যারা নতুন এসেছে তারাও এই SIR form fill up করে জমা দিয়েছে, তাদেরও নাম থাকলো।
তার মানে তারা কি ভারতের নাগরিক? অবশ্যই এই প্রশ্নের উত্তর না। তার কারণ হচ্ছে এই দেশের মহান সংবিধান স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট বলেছে Aadhaar card, ration card, PAN card, voter card, school certificate, আপনার যত যা ডকুমেন্টস আছে অনুপ্রবেশকারী, এগুলোর একটাও আপনার নাগরিকত্ব প্রমাণ বহন করে না। এখন প্রশ্ন হচ্ছে যে 2002 সালে বা তারপরে যে সমস্ত মানুষগুলো এসেছে বা এই ভোটার তালিকায় নাম আছে, তাদেরকে CAA থেকে আবেদন করতে হবে। এইটা হচ্ছে মূল বক্তব্য। আমাদের ভোটার তালিকায় নাম থাকলো কি গেল, এটা আমাদের দেখার মুখ্য বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা ভারতের নাগরিক কি না। তার জন্য ভারতের নাগরিকত্ব পেতে গেলে স্পষ্টভাবে আমাদেরকে CAA এর মাধ্যমে নাগরিকত্বটা নিতেই হবে, এর বিকল্প অন্য কিছুই নেই। আপনি ভাববেন যে আজকে মনে করেন যে আপনার 2000 সালে বা 2002 সালের ভিত্তিতে বা আপনার আধার কার্ড, আপনার এসসি কার্ড বা আপনার স্কুল সার্টিফিকেট বা আপনার পাসপোর্টের মাধ্যমে আপনার ভোটার তালিকায় নাম থেকে গেল, কিন্তু মজার ব্যাপার তখন যখন আপনি পাসপোর্ট করতে যাবেন, তখন যখন ডিআইবি হবে, আপনার কাছে কিন্তু 1947-এর দলিল চাইবে বাবা মায়ের, আপনার এখানকার জন্ম সনদপত্র চাইবে, আপনি কিন্তু দেখাতে পারবেন না। CAA এর মাধ্যমে যদি আপনার নাগরিকত্বর কার্ডটা আপনার কাছে থাকে, আপনি এই 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে ঢুকেছিলেন, সেদিনে এসেও যদি আপনি নাগরিকত্ব কার্ডটা পান, আপনার ডিআইবি কিন্তু ওখানেই থেমে যাবে। ওর ওপাশে আর যাওয়ার কথা ভাববে না, 47-এর খোঁজ আর নিতে যাবে না। আপনি তখন নিজেই নাগরিক, সেটাই আপনার প্রমাণ। আরও একটা ব্যাপার কিন্তু আপনার এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব নিলে আপনার সমস্যার সমাধান হবে, সেটা হচ্ছে এই, আপনার ছেলে মেয়ে বা আপনি যখন এখানে কোনো সরকারি চাকরি বাকরির পরীক্ষা দিলেন, সেখানে কোয়ালিফাইড হয়ে আপনি বাড়িতে আসেন, আপনার যখন ডিআইবি বা ইনকোয়ারি হবে বা আপনার আইবি ইনকোয়ারি হবে, তখন কিন্তু আপনি ওই 47-এ ফিরে যেতে হবে। তখনকার আপনার বাবা মায়ের কোনো কাগজপত্র আছে কি না, আপনার জন্ম এখানে কি না, তাহলে আপনার কাছে যদি CAA এর মাধ্যমে এই নাগরিক সনদপত্রটা থাকে, আপনার চাকরির ক্ষেত্রেও আইবি বা ডিআইবি আপনার এই 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্তই ওরা থেমে যাবে। ওপাশে আর এগোনোর কথা ভাববেও না, চেষ্টাও করবে না।
তাহলে হচ্ছে শুধুমাত্র ভোটার লিস্টে নাম থাকাটাই মূল বিষয় না, মূল বিষয়টা হচ্ছে নাগরিকত্বটা অর্জন করা। যে তাই এখানে SIR এর নিয়ম অনুসারে নাম কাটা গেলেও চিন্তিত হওয়ার কিছু নেই। আমাদের দরকার যারা উদ্বাস্তু, যারা বাংলাদেশ থেকে এখানে এসেছেন, তার একটা মাত্র উদ্দেশ্য নাগরিকত্ব অর্জন করা। ভোটাধিকার থেকে বঞ্চিত হলো কি হলো না তার কোনো চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। এটাই আপনি বলতে চাচ্ছেন?
একদম। এটা হচ্ছে আমাদের কাছে লক্ষ লক্ষ টাকার প্রশ্ন। আমরা ভোট দিলাম কি দিলাম না এটা বড় ব্যাপার নয়। আপনি একবার ভোট দিলেন না বা দুবার ভোট দিলেন না, তাতে এমন কিছু যায় আসে না। ঠিক যদি এখানে মানে 90% ভোট পড়ে যায়, তাতেও এখানে সরকার গঠিত হবে। আর যদি এখানে 35% ভোট পড়ে, তাতেও সরকার নির্ধারণ হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনি ভোট দিলেন কি দিলেন না, তার জন্য এখানকার সরকার থেমে থাকবে না, এখানকার নির্বাচন থেমে থাকবে না। কিন্তু আপনার জীবনধারা, আপনার জীবনের গতিবেগ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় কিন্তু বাধা আসবেই। যেহেতু আপনি উদ্বাস্তু, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা চলার ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা অফিস চোখে আঙ্গুল দিয়ে আপনাকে দেখানোর চেষ্টা করবে আপনি বাংলাদেশি, এই সেদিন আসলেন, আপনি শুধু উদ্বাস্তু নয়, আপনি অনুপ্রবেশকারীও বটে। এজন্য আমাদের জন্য একটাই পথ, সেটা হচ্ছে CAA। আমি 2024 সালের পরের থেকে আমাদের গুরুকবি অসীম সরকার, আমি, আমাদের লিটন স্যার, দীপঙ্কর রায় এবং আমি, আমরা নির্দিষ্টভাবে প্রত্যেকটা জেলায় আমরা দৌড়াচ্ছি এবং জেলার বাইরেও আমরা দৌড়াচ্ছি এবং প্রত্যেকটা মানুষকে আমরা একটাই মাত্র মানে মেসেজ দিচ্ছি, এটা উপদেশ নয়, মেসেজ, যে আপনারা কোনো রাজনৈতিক দলের নেতা, দাদা বা কেউ একটু অতি বোঝা মানুষ, যাদেরকে এই সমাজে বুদ্ধিজীবী বলেন, এদের কথা শুনে আপনারা নিজেদের পায়ে কুঠার মারবেন না। তার কারণ এই সমস্ত মানুষগুলো আপনাদের সারা জীবন তাদের দাসত্ব করার জন্য রেখে দেবে এবং তাদের প্রভুত্ব আপনি সবসময় স্বীকার করবেন। তার কারণ হচ্ছে আপনি যদি এই সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যান, তাহলে আপনি সকালবেলায় তার বাজারের ব্যাগটা নিয়ে আপনি বাজার করতে যাবেন না, ও তার সাথে দাদা দাদা করবেন না। প্রত্যেকটা মুহূর্তে আপনাকে জানাবে যে আপনি এখানকার অনুপ্রবেশকারী, তার হাতে বিশাল কোনো ক্ষমতা আছে, পাওয়ার আছে, যে কোনো মুহূর্তে আপনার ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢুকে দিতে পারে, ফরেনার একটা কেস দিয়ে আপনাকে এখান থেকে পুশব্যাক করে আবার পূর্ববঙ্গ বা পাকিস্তান বা আফগানিস্তানে পাঠিয়ে দিতে পারে। এই ভয়ের ভিতর থেকে আমাদের যদি বেরিয়ে আসতে হয়, এর খোলস থেকে যদি বেরিয়ে আসতে হয়, তাহলে কিন্তু CAA আমাদের জন্য একেবারে অবশ্যম্ভাবী প্রয়োজন।
দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দাদার কথা শুনলেন। এখন SIR এর সময়সীমা শেষের দিকে, আগামী 4ঠা ডিসেম্বর শেষ হচ্ছে জমা দেওয়া এবং ডিক্লারেশনটা আসবে 9ই ডিসেম্বর। এটা তো সময় চলে যাচ্ছে, পরবর্তীতে যে সময়টা আসছে সবাই অধীর আগ্রহে বা বিশেষ চিন্তাভাবনা গ্রহণ করার সময় আসছে। ততদূর পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।